আষাঢ় মাস মানেই রথযাত্রার মাস। বাঙালির কাছে পুরী যতই প্রাণের হোক, জগন্নাথ দেবের আরাধনায় বাংলাও কি কিছু কম যায়? পুরীর ঐতিহ্য ও ইতিহাসের প্রাচীনত্বের সঙ্গে রীতিমতো পাল্লা দেয় মাহেশের রথযাত্রা। কলকাতায় প্রতি বছর রথযাত্রার আয়োজন করে ইসকন। এই বছর তাদের রথ পা দিল তিপ্পান্ন বছরে। সকাল থেকেই মেঘ রোদের খেলা চলছিল শহরে, কিন্তু রথ বেরোনোর সময় আকাশ ভেঙে বৃষ্টি নামে। কিন্তু তাতে কি আর বাঙালিকে আটকানো যায়? ছাতা মাথায় করেই অগণিত দর্শনার্থী অপেক্ষা করেছেন মিন্টো পার্কে ইসকনের মন্দিরে। দুপুর দুটো নাগাদ মন্দিরে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি বছর রথের দিন তার ভরা কর্মসূচি থাকে, এবারেও তার অন্যথা হয়নি। প্রথামাফিক পুজোর ডালি হাতে ইসকনের মন্দিরে পৌঁছন মুখ্যমন্ত্রী, সঙ্গে ছিলেন তার ভ্রাতৃবধূ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায়। পুজো দিয়ে আরতি করে বৃষ্টির মধ্যেই রথের রশি ধরে ইসকনের রথযাত্রার উদ্বোধন করেন তিনি।
ইসকন মন্দিরে এবং ইসকন যে সংগঠন তার সভাপতি, সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যিনি প্রবীণ মানুষ, প্রতি বছরই উপস্থিত থাকেন এখানে, তাকে আমি নমস্কার জানাই। আমি ইসকনের রাধারমণ সহ সকল ভক্তবৃন্দ সারা পৃথিবী জুড়ে, এমনকি মায়াপুরে আপনাদের যে বিরাট কর্মনগরী চলছে, ধর্মনগরী চলছে, আমার অনেক শুভ কামনা থাকলো। Joy Jagannath to all of you throughout the world, all of my ISKCON brothers and sisters and the supporters today, the auspicious day. আমি আজকে বুড়াল ভাইকে অভিনন্দন জানাচ্ছি। তিনি আদ্যাপীঠের কায়দায় একটা বড় মন্দির আলিপুরদুয়ারে আজকের এই শুভ দিনে উদ্বোধন করার সুযোগ আমায় দিয়েছেন, নিজেও উপস্থিত থেকেছেন, তাকে আমাদের সকলের প্রণাম।
জিলিপি পাঁপড় ভাজার সঙ্গে আজকের দিনটির আবার বাড়তি আকর্ষণ রথের মেলা। সব মিলিয়ে বৃষ্টিকে দশ গোল দিয়ে রথযাত্রার রীতিমতো জমজমাট। ঐশী মুখোপাধ্যায় ও শ্রেয়া দাশগুপ্তর রিপোর্ট, the wall, Kolkata.